সুখবর, সুখবর, সুখবর! তোমরা যারা একাদশ শ্রেণীতে রয়েছে 2024-25 শিক্ষাবর্ষ, তোমরা অনেকদিন থেকে অপেক্ষা করছিলে গ্রুপ পরিবর্তন করার জন্য, বিষয় পরিবর্তন করার জন্য এবং ভর্তি বাতিল করার জন্য। ইতিমধ্যে নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকে নোটিশ প্রকাশ করিয়ে দিয়েছে। তোমরা এখন থেকে চাইলেই গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন এবং ভর্তি বাতিল করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, কীভাবে আবেদন করতে হবে, আবেদন করার প্রসেসগুলো আমি তোমাদের বলে দিব এবং কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, কিভাবে পেমেন্ট করবে, সকল তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তুমি এখন দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডটি। সো এখানে নোটিশে তুমি চাইলে শিওর হওয়ার জন্য নোটিশটি ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবে। আমি ডাউনলোড করেছি, আমি তোমাদের এখন পড়ে শোনাবো এবং ধাপে ধাপে সব কিছু তোমাদের বিস্তারিত বলবো। সো তাহলে চলো একটু নোটিশটি দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ তোমরা নোটিশটি। এই নোটিশটি তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দিবে, কারণ যদি শেয়ার মেনশন করো তাহলে তারা উপকৃত হতে পারবে এবং তারাও জানতে পারবে যে ভর্তি বাতিল, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন করা যাচ্ছে এবং খুব সহজেই করে নিতে পারবে। খুব সহজেই অল্প সময়ের মধ্যেই তোমরা চাইলেই কিন্তু এই কার্যক্রমগুলো করে নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, কীভাবে আবেদন করবে, আবেদন করার নিয়মগুলো এবং কত টাকা দিতে হবে, সকল বোর্ড আবেদন করতে পারবে কিনা, সকল তথ্য আমরা এখন তোমাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ যে তোমাদের নোটিশটি প্রকাশ করা হয়েছে 22 তারিখ, অর্থাৎ আজকে প্রকাশ করা হয়েছে। আমি ইতিপূর্বে তোমাদের জন্য একটা ভিডিও প্রকাশ করেছি, যার কারণে এই ভিডিওটি তৈরি করতে একটু দেরি হয়ে গিয়েছে আর প্রকাশ করতে পারলাম না। তো আমি আশা করছি আগামীকাল তোমরা ভিডিওটি পেয়ে যাবে এবং তোমরা আবেদন কার্যক্রম করার জন্য প্রস্তুতি নিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো বলছে 2024-25 শিক্ষাবর্ষ, তার মানে যারা দ্বাদশ শ্রেণীতে নয় একাদশ শ্রেণীতে বর্তমান রয়েছে, অর্থাৎ একাদশ শ্রেণীর জন্য কিন্তু এইটা। সো তারা চাইলেই বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল করতে পারবে। সো আবেদনটি কত তারিখ থেকে শুরু হচ্ছে? আবেদনটি 29 তারিখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ এই মাসে 29 তারিখ থেকে শুরু হচ্ছে। আজকে যদি 22 তারিখ হয় তাহলে তুমি আগামী 29 তারিখ থেকে শুরু করতে পারবে এবং বর্তমান সেটা চলমান থাকবে সেটা হচ্ছে 15 তারিখ, অর্থাৎ আগামী মাসে, অর্থাৎ জানুয়ারি মাসে 2025 সাল পর্যন্ত, অর্থাৎ 2025 সালের প্রথম মাসে, অর্থাৎ জানুয়ারি মাসে 15 তারিখ পর্যন্ত চলমান থাকবে, অর্থাৎ আগামী বছরের পহেলা মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলমান থাকবে। তার মানে তোমরা সময় পাচ্ছ মোটামুটি 15 দিন যদি ধরি, আর এদিকে হচ্ছে আমরা মোটামুটি 8 তারিখ পর্যন্ত পাচ্ছি। সো 8 5 13, অর্থাৎ 23 দিনের মতো তোমরা কিন্তু সময় পাচ্ছ। আবারও বলছি, তোমরা সময় পাচ্ছ মাত্র 23 দিনের মতো। এই 23 দিনের ভিতর তোমাকে কি করতে হবে? আবেদন করতে হবে। কিসের জন্য? গ্রুপ পরিবর্তন করার জন্য, বিষয় পরিবর্তন এবং ভর্তি বাতিল করার জন্য। সো তুমি চাইলে বিষয় পরিবর্তন করে নিতে পারবে, গ্রুপ পরিবর্তন করে নিতে পারবে এবং ভর্তি বাতিল। এত বলছে স্ব স্ব শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত হবে, অর্থাৎ কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে সেটা কিন্তু স্ব স্ব শিক্ষা বোর্ড প্রকাশ করে দেবে। অর্থাৎ তোমরা যেমন আবেদন করেছিলে ট্রান্সফার করার জন্য, স্ব স্ব শিক্ষা বোর্ড কিন্তু প্রকাশ করে দিয়েছিল যে কত টাকা করে তারা নির্ধারণ করবে। ঠিক এবারও তারা টাকাটা নির্ধারণ করে দিবে যে কত টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। এটা কিন্তু সকল বোর্ডের জন্য বলছে আন্তঃবোর্ড। আন্তঃবোর্ড মানে হচ্ছে কি সকল বোর্ড। তারপরও আমি তোমাদের কিছু প্রমাণ দেখাই যাতে করে তোমরা বুঝতে পারো। দেখো এখানে বলছে কি Dhaka board, Rajshahi board, Comilla board, Jessore board, Chattogram, Barishal, Sylhet, Dinajpur, Mymensingh, অর্থাৎ 8টি বোর্ড রয়েছে। 8টি বোর্ডে কিন্তু আবেদন করতে পারবে। আবারও বলছে 8টি বোর্ডে সকল স্টুডেন্ট আবেদন করতে পারবে যারা একাদশ শ্রেণীতে রয়েছে, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ, তারা কিন্তু আবেদন করতে পারবে। যারা বিষয় পরিবর্তন করতে চায় তারা আবেদন করতে পারবে, যারা গ্রুপ পরিবর্তন করতে চায় তারা পরিবর্তন করতে পারবে এবং যারা ভর্তি বাতিল করতে চায় তারা ভর্তি বাতিল করতে পারবে। তবে ভর্তি বাতিল বিষয়টা আমি তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দেই, অনেকে আমাকে জানতে চেয়েছে আসলে ভর্তি বাতিল বিষয়টা কি। দেখো ভর্তি বাতিল মানে হচ্ছে তুমি এই বছর আর কিন্তু ভর্তি হতে পারবে না। ভর্তি বাতিল বলতে তুমি যে বছরে ভর্তি রয়েছে একাদশ শ্রেণীতে, তুমি চাইলে এখন থেকে ভর্তি বাতিল করে দিতে পারো, অর্থাৎ তুমি আর পড়াশোনা করবে না এই বছর। আগামী বছরে তুমি কিন্তু আবার নতুন করে ভর্তি হতে পারবে, অর্থাৎ নতুন করে তুমি আগামী বছর কিন্তু ভর্তি হতে পারবে। তবে এই বছর আর তুমি কোথাও ভর্তি হতে পারবে না। আবারও বলে দিচ্ছি, তুমি এই বছর আর কোথাও ভর্তি হতে পারবে না, তোমার ভর্তিটি ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। তুমি চাইলে আগামী বছর তুমি নতুন করে ভর্তি হতে পারবে, অর্থাৎ তুমি যদি সায়েন্সে থাকো সায়েন্সে ভর্তি হতে পারবে, অর্থাৎ তুমি যদি কমার্সে থাকো কমার্সে এবং আর্টসে থাকলে আর্টসে, যে কোনো শাখায় তুমি ভর্তি হতে পারবে। তোমার যে শাখায় রয়েছে তুমি সেটাই থাকতে পারবে, তোমার কোনো পরিবর্তন হবে না। তবে তুমি এই বছর আর কোনো জায়গায় ভর্তি হতে পারছো না, এই জন্যই বলছে ভর্তি বাতিল। ঠিক আছে, বিষয়টি কিন্তু আমি তোমাদের পরিষ্কার করে দিলাম যে ভর্তি বাতিল মানে এই বছর তুমি আর কোথাও নতুন করে ভর্তি হতে পারবে না, তবে তুমি চাইলে আগামী বছর ভর্তি হতে পারবে। এখন টাকার পরিমাণটা আমি বলে দিলাম, প্রত্যেকটা বোর্ড কিন্তু প্রকাশ করবে কত টাকা করে তাদের বোর্ডে টাকা দিতে হবে। এখন কিভাবে আবেদন করবে বা আবেদন প্রসেসটা কি, দেখো বলছে উল্লেখযোগ্য শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রম করার জন্য নিজ কলেজে আবেদন করবে। সো আবেদন করার জন্য নিজ কলেজে কি করতে হবে, আবেদন করতে হবে। তাহলে নিজ কলেজে তুমি কি করবে, আবেদন করবে। তাহলে তোমাকে কি করতে হবে, অ্যাপ্লিকেশন লিখতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন করতে হবে। কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, কিভাবে লিখতে হয়, এটার জন্য আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা খুঁজে নিতে পারো। আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, আমি তোমাদের পাইলে যদি ভিডিওটি আমি নিজেই খুঁজে পাই তাহলে আমি তোমাদের অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে যে কিভাবে তোমাকে বিষয় পরিবর্তন করার জন্য অ্যাপ্লিকেশন লিখতে হবে, গ্রুপ পরিবর্তন করার জন্য অ্যাপ্লিকেশন লিখতে হবে। ঠিক আছে, লেখার পর তুমি সেটা কি করবা, কলেজ কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের কাছে কি করতে হবে, জমা দিতে হবে। হ্যাঁ, তারপর বলছে কি কলেজ উক্ত সমূহ আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত ফি প্রদানের সাপেক্ষে ওয়েবসাইট, কোন ওয়েবসাইটের মাধ্যমে কাজকর্ম করা যাবে সেটা হচ্ছে যে ওয়েবসাইটটি আমি তোমাদের মাধ্যমে কী করেছিলাম, টিসির মাধ্যমে আমরা আবেদন করেছি, টিসি যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করেছি সেই ওয়েবসাইটের মাধ্যমে তুমি ভর্তি বাতিল, কলেজ পরিবর্তন, সরি বিষয় পরিবর্তন এবং বিভাগ পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবে। তবে তোমাদের কোনো কিছু করতে হবে না, করতে হবে তো এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তারা কী করবে সেই ওয়েবসাইটের মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালনা করবে। তবে তোমাকে কি করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে। আবারও বলছি, তুমি অ্যাপ্লিকেশন করবা, অ্যাপ্লিকেশনটা কোথায় জমা দেবা সেটা হচ্ছে কলেজে। কলেজের কর্তৃপক্ষের কাছে জমা দিলেই কলেজ কর্তৃপক্ষ কি করবে, সে ওয়েবসাইটে রয়েছে, ওই যে ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু কাজ করে দেবে, অর্থাৎ তোমার কাজটা কলেজ কর্তৃপক্ষ করে দেবে, যে বিষয় পরিবর্তন করতে চাচ্ছে, যে গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছে এবং ভর্তি বাতিল যারা করতে চাচ্ছে সেটির মাধ্যমে করে নিতে পারবে। এখন এই বিষয়টা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিব। তোমরা যারা সন্দেহ রয়েছে যে না কিভাবে করবে, আমি যদি একটু দেখিয়ে দিই তাহলে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা কিভাবে আবেদন করবে, বা কোনো কলেজ কর্তৃপক্ষ টিচাররা যদি কাজটি সঠিকভাবে না করতে পারে তোমরা কিন্তু আমার ভিডিওটি তাদের দেখিয়ে দিয়ে কাজটি করে নিতে পারবে। আমি এখন তোমাদের সেই ভিডিওটি দেখাবো। তবে আবারও বলছি, তোমরা যারা নতুন রয়েছে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দেবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও যাতে করে তারা উপকৃত হতে পারে। ডিয়ার স্টুডেন্ট, বিষয়টি তাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করো। সো ডিয়ার স্টুডেন্ট, এটি ছিল আমাদের নোটিশ। নোটিশে কী কী বলা রয়েছে আমি তোমাদের বিস্তারিত আলোচনার মাধ্যমে জানিয়ে দিলাম। এবার চলো আবেদন প্রসেসটা আমরা একটু দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ আবেদন প্রসেস। আবেদন প্রসেস আমি তোমাদের বলেছিলাম ওয়েবসাইটটির লিঙ্ক, এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ এখানে রয়েছে www.xiadmission.gov.bd.com 2024। এখানে তোমাকে লিখে কি করতে হবে, সার্চ করতে হবে। তবে 2025 সালে 25-এ হতে পারে, তবে তুমি এখানে সার্চ করে এইটা দেখতে পাবে। সার্চ করলেই তুমি দেখতে পাচ্ছ, আমি যদি একটি সার্চ করি তাহলে তুমি দেখতে পাচ্ছ এই যে পাবলিক ড্যাশবোর্ড। এই পাবলিক ড্যাশবোর্ডে এসে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। পাবলিক ড্যাশবোর্ডে ক্লিক করার পর তোমার সামনে এরকম ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটে আসার পর তোমাদের কোনো কাজ নেই। আমি কি বলছিলাম, তোমাদের কোনো কাজ নেই, তোমাদের কাজ হচ্ছে অ্যাপ্লিকেশন লেখা, অর্থাৎ আবেদনপত্র লেখা। আবেদনপত্রটা লিখে কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিবা। কলেজ কর্তৃপক্ষ অর্থাৎ কি করবে, কলেজ কর্তৃপক্ষ এই যে এখানে দেখতে পাচ্ছ কলেজ লগ ইন বলে একটা কথা রয়েছে, এই যে কলেজ লগ ইন বলে কথা রয়েছে। কলেজ কর্তৃপক্ষ কি করবে, এই যে কলেজ লগ ইনে গিয়ে ক্লিক করবে। ক্লিক করার পর তাদের যে ইউজার নেম রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে এটা কিন্তু তাদের ওই যে কলেজ কম্পিউটার অপারেটর যারা রয়েছে তাদের কাছে থাকবে, তোমাদের কাছে থাকবে না। তারা এটা কিন্তু দিবে। দেওয়ার পর তারা কি করবে, সাইন ইন করবে। সাইন ইন করে তারা কি করতে পারবে, তোমার বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন এবং ভর্তি বাতিল করার জন্য কি কি করতে হয় ওই অপশনটা তো আমার এখানে দেখাবে না, যেহেতু আমার কাছে কোনো কলেজ নেই বা কলেজের কোনো তথ্য নেই, এই জন্য আমি এটা কিন্তু পারবো না। সো যারা তোমাদের কলেজ কর্তৃপক্ষ যারা কাজ করতে পারবে না, তোমরা কিন্তু তাদের এইভাবে দেখিয়ে দিবে যে ওই যে কলেজ লগ ইন বাটনটা রয়েছে, আবারও দেখাচ্ছে কলেজ লগ ইন বাটনটা, এই যে এখানে পাবলিক ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে যে কলেজ লগ ইন, এখানে এসে কিন্তু কাজটা করে নিতে হবে। আবার বলছে এখানে এসে কাজটা করে নিতে হবে এবং কবে 29 তারিখ থেকে যখন আপডেট হবে তখন কিন্তু এটা আপডেট হবে, তখন তোমরা কিন্তু সুন্দর করে বুঝতে পারবে। সো পরবর্তীতে কি কি সমস্যা হচ্ছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, সেইগুলো সমস্যার সমাধান দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। তবে আবারও বলছি, কলেজ লগ ইনে গিয়ে তোমাদের কলেজ কর্তৃপক্ষ কাজ করবে, তোমাদের কোনো কিছু করতে হবে না। তোমরা শুধু অফলাইনে কী করবে, কলেজে গিয়ে একটা নোটিশ দিয়ে দিবা, অর্থাৎ নোটিশ বলতে অ্যাপ্লিকেশন দিয়ে দিবা, যাতে করে তারা বুঝতে পারে যে তুমি বিষয় পরিবর্তন বা গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ অথবা ভর্তি বাতিল করতে চাচ্ছ। সো ডিয়ার স্টুডেন্ট, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে এবং তোমরা জন্যই অবশ্যই আমরা আরও ভিডিও নিয়ে আসবো। অবশ্যই তোমরা চ্যানেলটির পাশে থাকো, ভিডিওগুলো শেয়ার মেনশন করে দাও বন্ধুদের সাথে, তারা যেন উপকৃত হতে পারে। ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেট নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you very much.